নিয়ে যাবেন তো?
লুকিয়ে লুকিয়ে খাচ্ছে। দাদা কেমন খাচ্ছ? লুকিয়ে দারুণ খাচ্ছ তো?
দাদা লুকিয়ে খাবো কেন?
এই যে তুমি ওখানে না খেয়ে এখানে বসে লুকিয়ে।
না না, আমি দাদা এখানেই রেগুলারই খাই দাঁড়িয়ে, আমি রেগুলারই দাঁড়িয়ে খাই এখানে।
ও বাবুদা, এই দেখো লুকিয়ে খাচ্ছে তোমার কাস্টমার। রেগুলার দাঁড়িয়ে খাও। আজকে ছ মাস পর বাবুদার দোকানে খেতে আসলাম জানো,
হ্যাঁ, রেগুলারই। না, আমি আর দু বছর ধরে খাচ্ছি একভাবেই।
দু বছর ধরে। কেমন লাগে?
হ্যাঁ, ভালো।
ভালো লাগে। আচ্ছা, আমরা তো বাইরে ছিলাম তার জন্য আসতে পারিনি বাবুদার কাছে। অনেক দিন পর বাবুদার কাছে আসলাম, আর সেই ফোলা ফোলা, সেই টোপা টোপা, খুব ভালো। ফ্রেন্ড, এবার একটু খাই, খেয়ে বলি কিরকম সফটি।
হ্যাঁ দিদি,
লাভলি টেস্ট, একদম টু মাচ সফটি।
এই বিস্কুট নাও, বিস্কুট নাও,
ও সেই সেই ফাটাফাটি। আর একদম ফোলা ফোলা নান আর সেই কাশ্মীরি আলুর দম নিয়ে। তো ফ্রেন্ড, প্রতিদিনের মতন আজকেও সেই ছাতা টাঙানো, তাঁবু টাঙানো একদম ছোট ছোট গরিবের দোকানগুলো, রাস্তার ধারে অন রোডের উপর, ফুটপাতের উপর কোনো মানুষ কোনো কিছু বিক্রি করছে। মেনলি গাইজ স্কিপ করবে না, একদম গরিব মানুষের সহায়তা করতে হবে, পাশে থাকতে হবে, সাথে থাকতে হবে এবং ফার্স্ট টু লাস্ট দেখতে হবে, ঠিক? তো ফাইনালি বাবুদার দোকানে আর ঘুরে ফিরে এভাবেই এনজয়ের সাথে খাওয়া দাওয়া, আমিও খাওয়া দাওয়া করছি, সাথে রানাদা আছে। আর এই হচ্ছে কাশ্মীরি আলুর দমের ঝোলটা, সেই টেস্টি, মারাত্মক লেভেলের টেস্ট, একদম ফাটাফাটি, ফোলা ফোলা টোপা টোপা একদম বাটার নান, অসাধারণ। আর এই হচ্ছে রাস্তাটা চলে গেল বারাসাত, বারাসাত রোড থেকে আসলে এয়ারপোর্টের দিকে দাদার দোকানটা পড়ছে বাঁদিকে, ঠিক।
নাও।
আর যদি এদিক থেকে দেখানো যায়, এই হচ্ছে দাদার দোকানটা, বাবুদার দোকান।
একটুখানি দাঁড়াও, একটুখানি দাঁড়াও, সবই আছে, একটুখানি।
আর এদিক থেকে যদি নেওয়া যায় তাহলে এই রাস্তাটা চলে যাচ্ছে এয়ারপোর্ট। তো এয়ারপোর্টের দিকে যেতে আসতে বারাসাত থেকে এদিকে পড়ছে ডান দিকে, একদম বাবুদার দোকান ক্যাফ কলকাতা।
একা ভাড়া হুট করে কাস্টমার ঢুকে গেছে না।
দোকানটা হচ্ছে এই ক্যাফ কলকাতা, একটু ঘুরিয়ে দেখাও। আর এভাবেই সবাই সব খাওয়া দাওয়া করছে দাঁড়িয়ে, সিটিং প্লেসের অসুবিধা আছে একটু, সবাই মিলে ভিড় করছে। আমরা সকলে বাবুদার কাছে খেতে আসি, ফাইনালি ভালো খাবার দেয় বাবুদা, তার জন্য ছুটে আসি।
নিয়ে যাবেন, নিয়ে যাবেন, চার টাকা দেবেন, চার টাকা, আর চার টাকা দেবেন,
তো এভাবে আরেক দাদা খাওয়া দাওয়া করছে, একটু কাছে চলে আসো, দেখো দাদা লুকিয়ে লুকিয়ে খাচ্ছে।
নিয়ে যাবেন তো?
দাদা কেমন খাচ্ছ? লুকিয়ে দারুণ খাচ্ছ তো?
দাদা লুকিয়ে খাবো কেন?
এই যে তুমি ওখানে না খেয়ে এখানে বসে লুকিয়ে।
না না, আমি দাদা এখানেই রেগুলারই খাই দাঁড়িয়ে, আমি রেগুলারই দাঁড়িয়ে খাই এখানে।
ও বাবুদা, এই দেখো লুকিয়ে খাচ্ছে তোমার কাস্টমার। সকাল সকাল চলে এসেছি আমি আর রানাদা। রানাদা খাওয়া দাওয়া হবে তো? ও রানাদা বলছে খাওয়া দাওয়া, অনেকদিন পর রানাদাকে পেয়েছি একসাথে, ঠিক। আর আমরা তো একসাথেই থাকতাম আগে, অনেক সময় একসাথে কাটিয়েছি। তো আজকে চলে এসেছি মধ্যমগ্রাম চৌমাথায়, আর আমি আর রানাদা দুজনেই খাবারের দোকানের দিকে এগিয়ে যাচ্ছি। একদম সাত সকালে পরোটা খাবো বলে, আর ভিড় ভাড় দাদার দোকান, দাদা তো খুব ব্যতিব্যস্ত, আর সকলেই সব খাওয়া দাওয়া করছে। আর দেখে আমারও সেই লোভ পাচ্ছে, তো কখন পাবো দাদার কাছ থেকে, ঠিক আছে। আর দাদার কাছে কি আইটেম হচ্ছে সেটাও তোমাদেরকে দেখাবো, বলবো সমস্ত কিছু। একদম দাদার দোকানের ইন ফ্রন্টে, আর দোকানদারকেই দেখতে পাচ্ছি না, অথচ দোকানদারের তেল গরম একদম। আর এইদিকে দেখতে পাচ্ছি হাঁড়ির মধ্যে, কড়াইয়ের মধ্যে এক কড়াই আলুর দম। তো ফাইনালি দাদাকে পেয়ে গেছি। দাদা মর্নিং, কেমন আছো?
মর্নিং মর্নিং, ঠিক
দাদা খুব ব্যস্ত, দাদার দিকে একটু তাকাও, দেখো মর্নিং দাদা খুব ব্যস্ত। দাদা খাওয়া দাওয়া কি পাবো এখন?
এখন লাচ্ছা পরোটা পাবে, নান পাবে, পাউরুটি ঘুগনি পাউরুটি ঘুগনি পাবে,
আচ্ছা লাচ্ছা পাউরুটি ঘুগনি পাবো, লাচ্ছা পরোটা নান পাবো।
নান,
আর সকাল সকাল পাউরুটি ঘুগনি পাবো না, লাচ্ছা পরোটাই দাও দাদা, ঠিক আছে? আমরা দুজন আছি, দুজনকেই লাচ্ছা পরোটা দেবে, নান দেবে। আর দাদা লাচ্ছা পরোটার জন্যই তৈরি করছে সমস্ত কিছু। আর দাদার আলুর দমটা দেখো, কালারটা দেখাও, সেই কালার, সেই সেই। আর এদিকে আমাকে দেখো, ও কখন পাবো এই কালার কালার পরোটা, কালার কালার তরকারি, সেই খাবো, সেই সেই। এই হচ্ছে আমার দাদা রানাদা, ঠিক আছে তো? একদম খাওয়া দাওয়া আজকে হবে। আর দাদা সেই বানাচ্ছে। তো এটা কি বানাচ্ছ দাদা আমাদের জন্য?
লাচ্ছা,
লাচ্ছা, ঠিক আছে। আর আজকে কি আলুর দম করেছো? ও ঘুগনি আলুর দম দুটোই, কাশ্মীরি আলুর দম ফ্রেন্ড, একদম সেই কালার।
আলুর দম, ঘুগনি।
আর দাদা প্রিপেয়ার করছে এভাবেই,
এই দুটো দুটো একটা অল্টারনেট করে দেবো, দুটো একটা অল্টারনেট করে দেবো, দুটো পরোটা একটা নান ছেড়ে দিই
একদম একদম। দাও দাও দাও, হ্যাঁ হ্যাঁ তাই দাও তাই দাও, যেটা ভালো হয় সেটা দাও, যেটা ভালো হয় সেটাই দাও।
দেবো।
আর দেখো দাদার দোকানে সেরকম ভাবে কাস্টমার সব ভিড় করে রেখেছে। দাদা এদিকে চাও তৈরি করছে, প্রিপেয়ার করছে, সমস্ত কিছু একা হাতে সবকিছু কাজ চলছে। এদিকে চাও রেডি হচ্ছে দাদার কাছে, হ্যাঁ। আর এদিকে কাস্টমার দাঁড়িয়ে খাওয়া দাওয়া করছে। সেই কালার, পেঁয়াজ লঙ্কা সমস্ত কিছু দেওয়া হলো। ওফ, নান ছাড়া হলো দাদা আমাদের, সেই ফোলা ফোলা। আবারও আরেক পিস। এটা রানাদা, রানাদা হাতে পেয়ে গেছে তো, আমারটা তো সিটে দিয়েই দিয়েছে। এই লাচ্ছা পরোটা এই তেলে ছাড়ছে একের পর এক। আর এই দাদা তো এভাবেই লুকিয়ে খাওয়া দাওয়া করছে। সেই একদম ফাটাফাটি। রানাদা কেমন খাচ্ছ?
দারুণ দারুণ, আলুর দম তো ফাটাফাটি, একদম ফাটাফাটি।
দারুন। আচ্ছা খাও, আলুর দম ফাটাফাটি হয়েছে, শেষ করে ফেলেছে তো একেবারে। ও দাদা এদিকে রানাদাকে দাও, বাটারনান দাও, নান দাও। এই রানাদা খেয়ে ফেললো পুরো। দাও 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 দাও, পাড়া পুরো ভিড় ভাড়। দাদার কাছে পরোটা পাওয়া মানে ভাগ্যের ব্যাপার, ভগবান পাওয়া যাবে, অথচ দাদার কাছে পরোটা পাওয়া যাচ্ছে না। আর একা হাতে কত করবে বলো। সেই খাচ্ছি, হুম, একদম ভিড়ভাড় দোকান, সেই স্বাদ, আলু তো সেই সফট একদম, বাহ, একদম সুপার টেস্টি। আর এভাবেই খরিদ্দারের ভিড় পড়ে গেছে, পুরো দাদাকে একদম ঘিরে ধরেছে। দাদা পরোটা দেবে এদিকে, হুম দাও, সেই স্বাদ। আর পরোটাটা নিই দাদার কাছ থেকে, পরোটা নেবো দাদার কাছ থেকে। এই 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 এটা দু জায়গায় দিয়ে দিয়েছো, আলাদা আলাদা করা আছে। আচ্ছা, একটা হচ্ছে রানাদার, একটা হচ্ছে আমার, দুটো দুটো করা আছে। কিছু করার নেই রানাদা, এঠো করে ফেলেছি। এই নিয়ে নাও তুমি, আর এই আমার। এবার হচ্ছে এটা পরোটা, সেই পরোটা, সেই টোপা টোপা পরোটা, ও একদম সফট, একদম জুসি পরোটা। তো ফ্রেন্ড, আজকে সেই মজা করে খাওয়া দাওয়া হচ্ছে বাবুদার দোকানে, একদম মধ্যমগ্রাম চৌমাথা আর বাবুদার দোকান, দেখতেই পাচ্ছ। চামচ আর চলে না, একদম ফাটাফাটি হয়েছে। নানও হলো, পরোটাও হচ্ছে। আর এই রোড একদম রাস্তার পাশেই হচ্ছে বাবুদার দোকান। সত্যি খুব ঘুরছি ফিরছি, খাওয়া দাওয়া করছি, আর সেই পরোটা খাচ্ছি, সেই সেই ফাটাফাটি হয়েছে, ফাটাফাটি, আউটস্ট্যান্ডিং। তরকারির কোনো কম নেই, বুঝতেই পারছো কত আলু দিয়েছে। আর আলুর পিস সেই বড় বড় কাশ্মীরি আলুর দমের পিস, ও সুপার টেস্টি, সেই স্বাদ, পুরো আঙুলগুলো মাখিয়ে ফেলেছি। ও লাভলি। দেখো সব ভিড় করে আছে। ভালো, আমরা যেখানে ভালো পাই সেখানেই আমরা ছুটে যাই, কেন যাব না? আমিও চলে এসেছি কাকা লাইনে। ও সেই সেই একদম চেটে পুটে খেয়ে নিলাম। তরকারিটা খুব টেস্টি হয়েছে, ফাটাফাটি, একদম সেই তরকারি, ফুল চেটে খেয়ে নিয়েছি। ও কম হচ্ছে মোটামুটি কিরকম ময়দা কাটছে? মোটামুটি ভালো কাটছে, তাও মোটামুটি আঠারো কুড়ি কিলো কাটছে পার ডে প্রায়।
ভালো, প্রায় প্রায়।
তো বুঝতেই পারছো ফাইনালি যে এরকম ভাবেই সেলপত্র চলছে, তো হবে না কেন? আমরা সকলেই ভালো খাবার চাই, হ্যাঁ ভালো খাবারের জন্য। আর একার হাতে দাদা, দাদাকে হেল্পার করার মতন কেউ নেই, এরকম ভাবে একা হাতে একদম ঠিক মধ্যমগ্রাম চৌমাথা থেকে হিরো শোরুমের অপোজিটে। আর কালার করছে গাইস এরকমই কালারের।
দারুণ।
আর তুমি তো পুরো চেটে চেটে খাচ্ছ গো,
একদম।
ভালো হয়েছে দাদা। একটু পরোটা খাও দাদা, আরেকটা খাও, আরেকটা আরেকটা আরেকটা, বসো বসো বসো। আরে ভালো খাওয়া দাওয়া করেছি। আর এই হচ্ছে দাদা, দাদা সত্যি খুব ভালো খেয়েছি, মন খুশ হয়ে গেছে। যেরকম পরোটাটা খেয়েছি আর সেরকম লাচ্ছাও ভালো খেয়েছি, সত্যি ভালো হয়েছে। তেলেরটাও ভালো হয়েছে আর পরোটাও ভালো হয়েছে। আর তরকারি তোমার আউটস্ট্যান্ডিং লেভেলের তরকারি, মানে আমি খুশ হয়ে গেছি দাদা, আমি খুশ হয়ে গেছি। আর এই হচ্ছে আমার দাদা, একদম অনেক দূর থেকে দাদার কাছে আসা। তো ফাইনালি দাদা খুব ভালো খেয়েছে, অসাধারণ হয়েছে, outstanding হয়েছে।
Thank you, thank you.
আচ্ছা, তো আর কি বলবে ফ্রেন্ডদের জন্য?
একটাই অনুরোধ, যদি আমাকে ভালো লাগে বা খাবার ভালো লাগে এখানেই চলে আসবে এই অ্যাড্রেসে।
আচ্ছা আচ্ছা একদম। আচ্ছা আচ্ছা, অ্যাড্রেসটা একটু বলে দাও প্লিজ, আমি তো বলেছি মধ্যম।
thank you. মধ্যম চৌমাথা থেকে হিরো শোরুম, হিরো শোরুমের উল্টো দিকে স্পেকট্রা আছে, আই হসপিটাল, সেন্টার ফর সাইট।
আচ্ছা আচ্ছা এই আচ্ছা,
গ্যাস ডাউন আছে, চা হবে না, একটু পরে আসো, গ্যাস আসছে, গ্যাস আসতে পারে।
আর এভাবেই কত কাস্টমার দাদার দোকানে ঘুরে চলে যাচ্ছে। একটু গ্যাসের আজকে প্রবলেম হয়ে গেছে, তো যাই হোক না কেন তোমরা সকলেই আসবে, তাই তো মেন বলা দাদা, তোমরা সকলেই আসবে একদম।
হ্যাঁ হ্যাঁ, সকালেই আসবে।
আর দাদাকে সহায়তার হাত বাড়িয়ে দেবে, তোমরা সকলে আসবে, খাওয়া দাওয়া করবে। আমি সত্যি আনন্দিত হয়েছি, খুব ভালো খেয়েছি দাদা, ফাইনালি খুব ভালো খেয়েছি। ঠিক তো টাটা বাই বাই ফ্রেন্ড, তুমি একটু টাটা করে দাও ফ্রেন্ডদেরকে, একটু টাটা করে দাও যে ফ্রেন্ড টাটা, সকলে আসবে।
টাটা ফ্রেন্ড, টাটা।
হ্যাঁ ঠিক আছে।
সকালে।